Good morning. আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। ঘুম থেকে উঠেই আমি আগে স্নানটা করে নিয়েছি। আজকে বাবাই বেরোবে অফিস। বাবাই এখন ঘুমাচ্ছে যদিও বা। তো দেখো আকাশের ওয়েদার একদমই খারাপ, কত বৃষ্টি হয়ে গেল, তাও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। বাবাই উঠে ফ্রেশ হতে গেল বাথরুমে। আমি এই সুযোগে বিছানাটা একটু গুছিয়ে নিলাম, কারণ বাবাই এসে আবার বসবে। এই যে এখন বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। বিছানা আমার ভালোভাবে না গোছালে না একদম ভালো লাগে না। তারপর চলে এলাম গ্রিন টি করে দুজন মিলে গ্রিন টি খাবো এখন, খেতে খেতে একটু গল্প করব। আমার কিন্তু রান্না বান্না অর্ধেক একদমই কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য এখন একটু বসলাম এসে। আজকে রান্না করেছি ভাত, পার্শে মাছের ঝাল সর্ষে পোস্ত বাটা দিয়ে বাবাইকে খেতেও দিয়ে দিলাম। মুসুর ডাল করেছিলাম টমেটো দিয়ে, আলুর ঝুরি ভাজাটা সেদিনের ছিল একটু রেখে দিয়েছিলাম। আর করেছিলাম চিচিঙ্গে দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটা পোস্ত। এই আলুর ঝুরি ভাজাটা তো বাবাইয়ের খুব ফেভারিট, ওর জন্য একটু রেখে দিয়েছিলাম। আর আমি তো বাদাম খাই না, ওই জন্য ওকে বেছে বেছে বাদামগুলো দিয়ে দিচ্ছিলাম। বাবাই বাদাম খেতে খুবই ভালোবাসে, আমার বাদাম একদমই ভালো লাগে না। আর রান্না করেছিলাম উচ্ছে চচ্চড়ি। এই হলো আজকে দুপুরের লাঞ্চ মেনু। বাবাই বললো আজকে যেহেতু ভাত খেয়ে যাবো একটু আগেই খেতে দিয়ে দিতে। তখন সাড়ে দশটার মতো বাজে, বাবাইকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। আমার একদম সকাল সকাল রান্না হয়ে যায়, দশটা সাড়ে নটা দশটার মধ্যে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। সাড়ে সাতটা পৌনে আটটার সময় করে রান্নাবান্না বসিয়ে দিই, তারপর স্নান করি। রান্নাবান্না করে স্নান করলে না বেশ ভালো লাগে। আমি সাত সকালে একদমই স্নান করি না, এক একদিন স্নান করি আর কি। যেরকম আজকে বর অফিস বেরোবে ওই জন্য সকাল সকাল স্নান করে নিলাম। এই যে গরম গরম ভাত, এবারে আমি গ্যাস পুছবো আর বাবাইয়ের টিফিনটাকে গোছগাছ করে দেবো। বাবাই আজকে টিফিনে রুটি নিয়ে যাবে, ওকে বলেছি যে গিয়ে আর তুমি ভাত খাবে না, গিয়ে তুমি দুপুরে এই রুটি খেও। রুটি আর একটু আলু মরিচ করেছিলাম, আলু মরিচটা দিয়ে আমিও একটু মুড়ি খাবো আর কি। এখন পৌনে এগারোটার মতো বাজে। এই আলু মরিচটা কিন্তু বাবাই বেশ ভালোবাসে খেতে আর কি। ভেবেছিলাম একটু লুচি বানিয়ে দেবো, আলু মরিচের সাথে লুচিটা ভালো লাগে, কিন্তু বাবাই লুচি খাবে না, ওর লুচি খেলে গ্যাস হয়ে যায়। ওই জন্য আমি ওই জন্য আমি না মাই রুটিটা বানিয়েছি আর কি। সকালবেলা মা রুটি বানায়, আমি আগে রুটি খেতাম, কিন্তু আমার দুবার করে রুটি খেতে একদম ভালো লাগে না, সেই তো রাত্রে রুটি খাবো, ওই জন্য আমি মুড়ি খাই সকালের টিফিনে। কোনো দিন মুড়ি, কোনো দিন কেক, কোনো দিন ম্যাগি, এইসব একটা খেয়ে নিই। রুটি রাত্রে খাই। এই যে এখন আলুর তরকারি দিয়ে মুড়ি মেখে খেয়ে নেব। তারপর বাবাই একদম রেডি হয়ে গেছে, একটু ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, যেরকম ফোনের চার্জার, চিরুনি সমস্ত কিছু নিয়ে নিল। তো প্রতিবার অফিস যাওয়ার সময় আমরা এরকম একটু পাগলামি করি আর কি দুজনে। তারপর বর বেরিয়ে গেল, বারোটা দশ বাজে ঘড়িতে। বাপি মাকে এবার খেতে দিয়ে দেবো, বাপি মা খাচ্ছে।
তাও আজকে বাপি মায়ের খেতে অনেকটাই লেট হয়ে গেছে। বাবাইকে দিতে গিয়েছিল বাপি একটু নিচে, তো বৃষ্টির জন্য আটকে পড়েছিল। এবারে আমিও খেয়ে নেব। এই যে ভাত, পার্শে মাছের ঝালটা কিন্তু দারুণ হয়েছিল। এইসব মাছে কিন্তু সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল করলে দারুণ খেতে হয়। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। বাবাই আমাকে ফোন করে বললো একটা অর্ডার এসেছে, তাড়াতাড়ি নিচে গিয়ে অর্ডারটা নিয়ে নাও। আমি এই সমস্ত ভিডিও করি বলে বাবাই আমাকে একটা স্ট্যান্ড কিনে দিয়েছে। এই স্ট্যান্ডটা কিন্তু খুব ভালো। আমার মাসির মেয়ে সুইটি, পিউ, ওরা দুজনেই একটা করে এরকম স্ট্যান্ড কিনেছে আর আমাকে লিঙ্ক পাঠিয়েছে, আমি একটা অর্ডার করলাম।